তিন হাজার বছরেরও বেশি সময় আগে যেখানে এখন ধুধু মরুভূমি, সেখানে গড়ে উঠেছিল মানব সভ্যতার এক অমর বিস্ময়। মিশরের বুকে দাঁড়িয়ে থাকা সেই বিশাল পিরামিডগুলো আজও যেন ইতিহাসের প্রতিটি অধ্যায়ে বলে যায়, আমি আছি, কিন্তু আমার সব কিছু তুমি জানো না। এটি কোনো রূপকথা নয়, এটি মানবজাতির সবচেয়ে বড় ও রহস্যময় নির্মাণ কাহিনীর বাস্তব রূপ। মিশরের গিজা এলাকায় অবস্থিত গ্রেট পিরামিড অফ খুফু, যা পঁয়তাল্লিশশো বছর আগে তৈরি হয়েছিল, এটি আজও বিশ্বের প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে একমাত্র টিকে থাকা স্থাপনা। কিন্তু প্রশ্ন হলো, এত নিখুঁতভাবে এত বিশাল পাথর ব্যবহার করে কিভাবে তৈরি হলো এই পিরামিড? প্রতিটি পাথর দুই দশমিক পাঁচ টন ওজনের। এমন লাখ লাখ পাথর একসঙ্গে বসানো হয়েছে এমনভাবে যেখানে একটি ব্লেডও ঢোকানো সম্ভব নয়। কেউ বলে এটা মানুষের কাজ, কেউ বলে এলিয়েনরা সাহায্য করেছিল। আজকের আধুনিক প্রযুক্তি দিয়েও যদি আমরা এমন পিরামিড বানাতে যাই, তাহলে একই রকম নিখুঁত গঠন তৈরি করা হবে অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। তাহলে প্রশ্ন জাগে, প্রাচীন মিশরীয়রা কিভাবে এত নিখুঁত জ্যামিতি, মহাকাশ সম্পর্কিত দিক নির্দেশনা আর নির্মাণ কৌশল জানত? আশ্চর্য বিষয় হলো, গিজার তিনটি পিরামিডের অবস্থান নাকি মিল রয়েছে ওরিয়ন নক্ষত্রমণ্ডলের তিনটি তারকার সঙ্গে। এটা কি শুধুই কাকতালীয়? বাইরে থেকে যতটা দৃশ্যমান, তার চেয়ে অনেক বেশি অজানা অন্ধকারে ঢাকা এই পিরামিডের ভেতরের জগৎ। কিছু গোপন কক্ষ আজও কেউ খুঁজে পায়নি। কিছু কক্ষ আবার রহস্যময়ভাবে সিল করে রাখা হয়েছে, যার উদ্দেশ্য আজও জানা যায়নি। বহু গবেষক মনে করেন এই কক্ষে হয়তো রাজাদের আত্মা রক্ষিত আছে, কিংবা এমন কিছু বিশেষ প্রযুক্তি বা জ্ঞান যা মানুষ জানলে দুনিয়ার চেহারা পাল্টে যাবে। প্রচলিত বিশ্বাস, পিরামিডের ভেতরে যেসব সমাধিকক্ষ আছে সেগুলোতে রয়েছে ফেরাউনদের অভিশাপ। যারা পিরামিড খনন করতে গেছে তাদের অনেকে নাকি রহস্যময়ভাবে মারা গেছে বা উধাও হয়ে গেছে। উনিশশো বিশ সালে তুতানখামেনের সমাধি আবিষ্কারের পর একে একে গবেষক দলের এগারো জন সদস্য মারা যায় অস্বাভাবিকভাবে। এটা কি কোইন্সিডেন্স নাকি কার্স? আজকের laser scan, thermal camera, robot এসব ব্যবহার করেও গবেষকরা পিরামিডের কিছু স্থান এখনও দেখতে পারেননি। দুই হাজার সতেরো সালের একটি গবেষণা জানায়, গ্রেট পিরামিডের ভিতরে আরও একটি বিশাল গোপন কক্ষ রয়েছে, যা কারো নজরে এখনও আসেনি। প্রশ্ন হলো, সেই কক্ষে কি আছে? অনেকে বলেন পিরামিড হলো ফেরাউনদের কবর, আবার অনেকে বলেন এটি ছিল মহাজাগতিক শক্তির উৎস কেন্দ্র, যেখানে ধ্বনি, শক্তি, আলো ও চুম্বকত্ব ব্যবহার করা যেত। কিছু গবেষক এক ধাপ এগিয়ে বলেন, এটি হয়তো ভিনগ্রহবাসীদের নির্দেশে তৈরি, অথবা এমন এক সভ্যতা যার অস্তিত্ব ইতিহাস বইতে নেই।
চার হাজার বছরের বেশি সময় ধরে মিশরের পিরামিড শুধু ইট আর পাথরের নির্মাণ নয়, এটা একটা বিস্ময়, এটা এক রহস্য, এক নিঃশব্দ বার্তা। হয়তো আমরা কখনোই জানব না কে তৈরি করেছিল, কেন তৈরি করেছিল, আর কি লুকিয়ে আছে এর গভীরে।